হাই পারফরমেন্সের router খুঁজতেছেন, গেমিং করবেন, 4K streaming করবেন, মানে মাল্টিপারপাস ব্যবহার করবেন, তাদের জন্য কিন্তু আজকে router নিয়ে আসলাম। এবং আজকে কিন্তু যে রাউটারগুলো রাখলাম আপনাদের জন্য, প্রত্যেকটা router কিন্তু খুবই স্পেশাল এবং খুব ভালো পারফরমেন্সের router. আজকে প্রত্যেকটা router সম্পর্কে জানাবো। আমরা এই router নিয়ে বিস্তারিত কথা বলার জন্য চলে আসলাম এশিয়ান টেলিশপিং এ। আর এশিয়ান টেলিশপিং এ আসলে আপনার বরাবরের মতো পেয়ে যাবেন হচ্ছে নজরুল ভাইকে। নজরুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
নজরুল ভাই, আমি তো শুরুতে দুইটা কথা বলছি, একটা হচ্ছে হাই পারফরমেন্স গেমিং রাউটার গুলা নিয়ে আজকে কথা বলবো, আর হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনার এই প্রতিষ্ঠানটা কত বছর যাবত এই ব্যবসা করে যাচ্ছে?
আসলে আমরা এই রাউটারগুলো নিয়ে কাজ করছি আজকে দীর্ঘ 5 ইয়ার্স যাবত।
5 বছর যাবত।
জি, ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে পুরো বাংলাদেশে আমরা এই রাউটারগুলা অনেক জায়গাতে সার্ভিস দিয়েছি।
আচ্ছা
এবার আমাদের কাছে যেটা আমরা এনশিওর করছি যে অফিসিয়াল যে ওয়ারেন্টিটা, আপনি অনেক জায়গা থেকেই হয়তো এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন, কিন্তু আমাদের মূল যে সার্ভিসটা আমরা দিয়ে থাকি অফিসিয়াল ওয়ারেন্টিটা, আপনারা আমাদের কাছ থেকে এই রাউটারগুলো সংগ্রহ করলে অফিসিয়াল ওয়ারেন্টিটা এনশিওর করছি, মানে আপনারা আমাদের কাছে ওয়ারেন্টিটার সার্ভিস পাচ্ছেন।
আচ্ছা, ওয়ারেন্টিটা মানে আফটার সেল সার্ভিসটা যেটা ইম্পর্টেন্ট সেটা কিন্তু হচ্ছে আপনি এশিয়ান টেলিশপিং থেকে পারচেজ করলে সেটা পেয়ে যাবেন।
জি,
ভাই, আমরা router সম্পর্কে জানবো, তার আগে আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপের লোকেশনটা হলো Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
ওকে, আর ভাই যারা নাকি শপে আসতে পারবে না তাদের জন্য ফ্যাসিলিটিস কি?
আমাদের শপে যারা আসবেন তারা তো আসবে, আর যারা শপে আসতে পারবে না বাংলাদেশের যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনাদের হাতে হাতে পৌঁছে দিব।
ওকে, তাহলে ভাই আসলে আমরা কোন সাইট থেকে শুরু করবো, যেহেতু অনেকগুলো router আছে?
আমরা প্রথমে এই দিক থেকে, জি আমরা প্রথমে এই দিক থেকেই শুরু করব।
ওকে
এটা বাংলাদেশের টিপিলিংক এই ব্র্যান্ডটা আসলে অনেক পপুলার একটি ব্র্যান্ড। এই ব্র্যান্ডটি সম্পর্কে আপনারা সবাই জানেন। আমরা টিপিলিংক দিয়ে শুরু করছি। টিপিলিংকের আর্চার C86 6 অ্যান্টিনিয়া, অনেক হাই কনফিগার, যারা হাই পারফরমেন্স গেমিং স্ট্রিমিং করতে চাচ্ছেন অথবা যারা ফিনান্স গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই ভালো হবে।
ওকে
নেটওয়ার্ক পাওয়ারফুলি, এটা 1900 Mbps dual band gigabit one mesh একটি router, 6 অ্যান্টিনা, এটা কাভারেজ পাবে মিনিমাম 3.5 থেকে 4000 স্কোয়ার ফিট কাভারেজ পাবে। আর্চার C86, এটা গায়ের মূল্য দেওয়া আছে আপনার 4890 টাকা। ডিভাইস কানেকশন করতে পারবে 50 থেকে 60টা। 4890 টাকা থেকে দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4490 টাকা।
ওকে,
নেক্সট আমরা চলে যাব আর্চার C6। আর্চার C6 আসলে এই মডেলটি টিপি-লিংকের অনেক পপুলার একটি মডেল। আমরা কনফিগারটি এখন বলে দিচ্ছি। এটা হলো 1200 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, ওয়ান ম্যাশ সিস্টেম দেওয়া আছে। এটা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, ডিভাইস কানেকশন করতে পারবেন 40 থেকে 50টা, কাভারেজ পাবে 2.5 থেকে 3000 স্কোয়ার ফিট। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটার মূল্য রাখছি আমরা মাত্র 3490 টাকা।
মাত্র 3490 টাকা। আচ্ছা, 6।
আর্চার C6।
ওকে
আমরা চলে যাব আরেকটি হাই প্রোফাইলের নেটওয়ার্কে, সেটা হলো যে আর্চার C80।
ওকে
আর্চার C80টা অনেকটা দেখতে সেম টু সেম আর্চার C6 এর মতো, কিন্তু এটা কনফিগার হলো 1900 Mbps, 1900 Mbps dual band gigabit MIMO one mesh system, খুবই পাওয়ারফুলি।
ওকে ওকে
এটাও আপনার 3 থেকে 3500 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, 4 অ্যান্টিনা, ডিভাইস কানেকশন করতে পারবে 50 থেকে 60টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। গায়ের মূল্য দেওয়া আছে 4790 টাকা। 4790 টাকাতে দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4390 টাকা। ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাই, ভিউয়ার্স যে যখন বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন।
390 টাকা।
অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 01799926920 এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
ওকে,
আমরা চলে যাব টিপি লিঙ্কের অ্যাগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল নতুন একটি মডেল। এই মডেলটি একেবারে বাজারে নিউ অ্যারাইভাল EC220G5। এটি গিগাবিট একটি router, 1200 Mbps dual band MIMO technology দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 2,500 থেকে 3,000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 40টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিটা মূল্য রাখছি আমরা মাত্র 3190 টাকা। টিপি লিঙ্কের এই মডেলটি আপনারা 3190 টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
390 টাকা।
আমরা চলে যাব টেন্ডা ব্র্যান্ডে, টেন্ডার AC10।
ঠিক আছে।
আপনারা দেখতেই পাচ্ছেন গেমিং 4K streaming করতে পারবেন এই রাউটারটি দিয়ে। খুবই হাই ভোল্টেজের একটি router, 1200 Mbps dual band gigabit 5G 6 dB network power, wall killer system দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য রাখছি আমরা মাত্র 3190 টাকা। আমরা চলে যাবো tender AC TX2 Pro wifi 6 generation, wifi 6 generation 5 antenna আপনারা দেখতেই পাচ্ছেন, 5G
মানে wifi 6 মানে তো হচ্ছে একদম মানে latest model technology, latest technology.
latest version,
Okay okay, আর antenna পাওয়া যাবে হচ্ছে 1 2 3 4 5টা, তার মানে খুবই পাওয়ারফুল হবে এটা।
latest version plus পাঁচটা, 1500 Mbps dual band 5G 6 dBi wall killer system দেওয়া আছে। এটা কাভারেজ পাবে 3500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 50 থেকে 60টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিটা মূল্য রাখছি আমরা মাত্র 3590 টাকা। 3590 টাকায় আপনারা wifi 6 জেনারেশনের router পেয়ে যাচ্ছেন।
3590 টাকা। ওকে,
আমরা চলে যাব নেটিসের N2 gigabit একটি router, 1200 Mbps dual band, খুবই স্মার্ট একটি লুক আপনারা দেখতেই পাচ্ছেন, 4 অ্যান্টিনা, খুবই স্লিম।
খুবই স্লিম,
নেটিস ব্র্যান্ডটা আসলে ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড, খুবই ভালো একটি প্রোডাক্ট। এটা আপনি কাভারেজ পাবে 2,500 থেকে 3000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 40 থেকে 50টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি আমরা মাত্র 3350 টাকা।
3350 টাকা,
আমরা চলে যাব মার্কুইসে। মার্কুইসের এই রাউটারটি আপনারা 1200 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, 5 dB network power, 4 antenna, coverage পাবে 2,500 থেকে 3000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 40 থেকে 50টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটা মূল্য রাখছি আমরা মাত্র 2790 টাকা।
2790 টাকা।
2790 টাকা আপনারা মার্কুইসের এই গিগাবিট রাউটারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে।
আমরা চলে যাব tender AC8।
8 AC 8।
AC8 এটিও একটি gigabit router, 1200 Mbps dual band gigabit 6 dB network power 5G wall killer system দেওয়া আছে, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, এটা গায়ের মূল্য রাখছে আমরা 2990 টাকা।
আমরা চলে যাব কিউডি, জার্মান টেকনোলজির একটি প্রোডাক্ট। এটা হলো কিউডির 1200 Mbps dual band 4 in 1 access point range extender হিসেবে কাজ করবে। এটা কাভারেজ পাবে 2500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 40টা। WR1200 এই মডেলটি আপনারা আমাদের কাছে গায়ের মূল্য দেওয়া আছে 2650 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 2290 টাকা। 2290 টাকা আপনারা কিউডির এই মডেলটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাব রুজি, ওয়ার্ল্ড ওয়াইড একটি ব্র্যান্ড, রুজি ব্র্যান্ড। এটির বিশেষত্ব হলো যে এটি thunder protection plus 3 years replace guarantee। এই রাউটারটি আপনি নষ্ট হইলে নতুন একটি router
মানে 3 বছরের ভিতরে নষ্ট হলে রিপ্লেস হয়ে আরেকটা
নতুন একটি router পেয়ে যাবেন। এটার বিশেষত্ব হলো 1200 Mbps dual band, wall killer system দেওয়া আছে, dead zone killer plus thunder protection দেওয়া আছে। রুজি ক্লাউড দিয়ে ব্যবহার করতে পারবেন, রুজির নিজস্ব ক্লাউড মানে অ্যাপস দিয়ে। এটা আমরা মূল্য রাখছি মাত্র 3250 টাকা। 3250 টাকা 3 ইয়ার্স রিপ্লেস গ্যারান্টিতে রুজির এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাবো নেটিসের 6 অ্যান্টিনা। আপনারা দেখতেই পাচ্ছেন 6 antenna, IPv6 internal protocol version 6, mesh system, MIMO technology, dual band 1200 Mbps। এইটা আপনার মিনিমাম কাভারেজ পাবে 3000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 50 থেকে 60টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটা মূল্য রাখছি আমরা মাত্র 3650 টাকা। 3650 টাকা নেটিসের এই মডেলটি NC63 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ওকে,
আমরা চলে যাব আরেকটি হাই প্রোফাইলের রাউটারে, সেটা হলো QD German technology wifi 6 generation mesh system, whole mesh system। এটা মডেল নাম্বার হলো WR3000। এটার এমবিপিএস হলো 3000 এমবিপিএস। আপনারা দেখতে পাচ্ছেন AX3000 মানে 3000 এমবিপিএস।
3000 এমবিপিএস।
এটা কাভারেজ পাবে 4000 স্কোয়ার ফিট। এটা খুবই পাওয়ারফুলি গেমিং, স্ট্রিমিং, ফিনান্সের গ্রাফিক্সে যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এইটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য হচ্ছে 4890 টাকা। 4890 টাকায় QD German technology wifi 6 generation এই রাউটারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাব ডিলিংকের 750 এমবিপিএস ডুয়েল ব্যান্ড একটি রাউটারে। এটা হলো 806 মডেল নাম্বার। এটা 3 ইয়ার্স ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে 2390 টাকা। 2390 টাকা, তার দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 2150 টাকা।
2150 টাকা, ওকে।
আমরা চলে যাব tp-link আরেকটি হাই প্রোফাইলের অ্যাক্সেস পয়েন্ট প্লাস রাউটারে। এই রাউটারটির বিশেষত্ব হলো যে এটি একটি লং রেঞ্জ কাভারেজ পাবেন আপনারা, 1350 Mbps dual band gigabit business solution। এটা খুবই পাওয়ারফুলি, এটা অ্যাক্সেস পয়েন্ট যারা অনেক বাসা বাড়িতে অনেক হাই ভোল্টেজের ডিভাইস কানেকশন করতে চাচ্ছেন, লং রেঞ্জ স্ট্রংলি কাভারেজ চাচ্ছেন, তাদের জন্য tp-link এই অ্যাক্সেস পয়েন্ট রাউটারটি খুবই ভালো হবে। এটা মডেল নাম্বার EAP225। এটা আপনার এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য হচ্ছে 7690 টাকা।
ওকে,
আমরা চলে যাব আরেকটি রাউটারে, সেটা হলো বাজারের আজকে একেবারে অফার প্রাইসে আমরা দিয়ে দিব।
টেন্ডার
সেটা হলো tender AC5 1200 Mbps dual band, 6 dB network power, 5G wall killer system দেওয়া আছে।
AC5
এটা রাখছি আমরা মাত্র ডিসকাউন্ট মূল্যে 1790 টাকা।
1790 টাকা, 4 অ্যান্টিনা।
4 অ্যান্টিনা 1200 এমবিপিএস।
তো ভিউয়ার্স, আমি আবারও বলছি যে যখন যেখান থেকে বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে আমাদের এই ব্লগটি অথবা এই ভিডিওটি দেখবেন, রাউটারে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন।
ওকে
অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি জেনে নেবেন স্ক্রিন দেওয়া নাম্বারে, কেননা এগুলা ইম্পোর্টেড আইটেম, ডলার সাথে আপ এন্ড ডাউন। অবশ্যই অবশ্যই আপনারা বর্তমান মূল্যটি জেনে নেবেন।
ওকে
নেক্সট আমরা চলে যাব কিউডি জার্মান টেকনোলজি ম্যাশ রাউটারে। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি mesh router, whole mesh wifi 6 generation, AX 1800 Mbps, model number হলো M1800। এটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র একেবারেই বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে 4790 টাকা। এটা আপনার একটি whole mesh wifi system, QD ব্র্যান্ডের জার্মান টেকনোলজি, ডিভাইস কানেকশন করতে পারবে 50 থেকে 60টা, কাভারেজ পাবে 3500 স্কোয়ার ফিট।
4790 টাকা,
আমরা চলে যাব ডেকোর আরেকটি ম্যাশ রাউটারে, সেটা হলো E4, common একটি প্রোডাক্ট, পপুলার একটি মডেল, AC 1200 এটা Mbps, Deco E4, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, 100 ডিভাইস কানেকশন করতে পারবেন। গায়ের মূল্য দেওয়া হচ্ছে 3590 টাকা, এক বছর অফিসের দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 3250 টাকা। 3250 টাকা আপনারা E4 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা চলে যাব ডেকো M4, এটা dual band gigabit, 2 gigabit port দেওয়া আছে, 1200 এমবিপিএস, থান্ডার প্রোটেকশন দেওয়া আছে, dead zone killer, Amazon Alexa voice control system. এটার গায়ের মূল্য দেওয়া হচ্ছে 5790 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 5190 টাকা।
5190 টাকা। ওকে,
আমরা চলে যাব ডি-লিঙ্কের 841 গিগাবিট একটি router, 1200 Mbps, dual band MIMO technology দেওয়া আছে, এক বছর 3 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে এটার মূল্য রাখছি আমরা মাত্র 2790 টাকা। আমরা চলে যাব ডেকোর আরেকটি ম্যাশ রাউটারে, ডেকো M5, 1300 Mbps, dual band gigabit, 2000 square feet coverage দিবে, dead zone killer, Amazon Alexa voice control system, 100 device connection করতে পারবে, এক বছর অফিসের ওয়ারেন্টিতে মূল্য রাখছি 6190 টাকা।
2790 টাকা।
আমরা চলে যাব কিউডির একটি ডুয়েল ব্যান্ড ম্যাশ রাউটারে, এটা হলো M1200, এটা 1200 এমবিপিএস ডুয়েল ব্যান্ড, এক বছর অফিসের ওয়ারেন্টি কাভারেজ পাবে, 2500 স্কোয়ার ফিট, এটা ডিভাইস কানেকশন করতে পারবে 50 থেকে 60টা, এক বছর অফিসের ওয়ারেন্টি এটা মূল্য রাখছি আমরা মাত্র 2790 টাকা। আমরা চলে যাব ডেকো M4 dual প্যাকে, 1200 এমবিপিএস ডুয়েল প্যাক। আপনারা দেখতে পাচ্ছেন একটি প্যাকেটের ভিতরে দুইটি router, dead zone killer, Amazon Alexa voice control system, 3800 square feet coverage দিবে, এক বছর অফিসের ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র 9290 টাকা, Deco M4 dual pack.
এটা কি M4?
তো ভিউয়ার্স, আজকে ভিডিও শেষ করার আগে আমরা আবারও আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি। Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপের মধ্যে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এশিয়ান টেলিশপিং এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।